আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নবিয়্যু ফিল জান্নাহ, নবী জান্নাতে যাবে, ও সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদী জান্নাতে যাবে, ও শাহিদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, ও নিসা মিন আহলিল জান্নাহ, ওই মহিলারাও জান্নাতে যাবে। স্বামী যদি কোনো কারণে রাগ করে তাহলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবো না। এই নারী জান্নাতি নারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ, খায়রু মাতাই দুনিয়াল মারাতু সলেহা, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। কই সবচেয়ে দামি সম্পদ ভালো ছেলে একবারও যে আসে না। সব তো ধারাবাহিক হাদিস, সব বুখারী মুসলিমের হাদিস, সব ধারাবাহিক। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। এবার আল্লাহ রাসূল বলছেন, আর বনলি সাদা, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার, চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতুস সালেহা, ভালো নারী। আপনার নাম আসবে না, একবার আসবে না, দেখেন সিরিয়ালে। দুই, ভালো প্রতিবেশী। তিন, ভালো গাড়ি। চার, প্রশস্ত ঘর। অন্তত মেহমান যেখানে বসতে দিবেন সেখানে টয়লেট লাগবে, সেটা বড় হতে হবে, 8-10 জন যেন বসতে পারে। আর কোনোদিনই 150 চাউল রান্না করবেন না, আপনার মায়ের মতো রান্না করবেন, হাফ কেজি, 2 কেজি, 3 কেজি। সারাদিন আপনারা খাবেন, মেহমানে খাবে, রাতে গরুতে খাবে, সকালে পাখিতে খাবে। আর আজকে ঘোষণা করে দিবেন, মাকে বলে দিবেন, আম্মা আপনি আমার কোনো ভাইয়ের কাছে যাবেন না, আমার কাছে থাকবেন, খাবেন। বোনেরা আমার কাছে আসবে, থাকবে, খাবে। আমার ভাগ্না ভাগ্নে আমার কাছে আসবে, থাকবে, খাবে। আমার আব্বার যত বন্ধু বান্ধব যে যেখান থেকে আমার থেকে আসবে, খাবে। জানেন না আম্মা, আমি আর আমার স্ত্রী খাচ্ছি, দুইজনের রিজিক আমার হাতে হচ্ছে। আমার ভাগ্নি আসলো, তিনজনের রুজি আমার হাতে হচ্ছে। আমার দুলা ভাই আসলো, চারজনের রুজি আমার হাতে হচ্ছে। আমার আব্বার 10 জন বন্ধু আসলো, দেখলাম যে সবার রুজি আমার হাতে হচ্ছে। আম্মা আমার রুজিতে আল্লাহ বরকত দিয়ে দিয়েছে, কোথাও খাবেন না।
কেন ভাগ করে রেখেছেন? 2 দিন 3 দিন করে মাকে ভাগ করে নিয়েছে। দুনিয়ার বউ তো তোমার, তুমি ভালো জানো তোমার বউ কি করে, ঠিক মতো তো খাবার দেয় না, আর যেদিন তোমার মায়ের পালি সেদিন কি রান্না করে সেটা তুমি ভালো জানো। তুমি তো বাহির বাহির ঘুরে বেড়াও, তুমি তো আর বুঝতে পারো না। শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তারা কেউ আসতে পাবে না। তোমার বউ তোমার মায়ের খিদমত করবে না এজন্য যে তোমার মা তোমার বউকে গালি দেয়, ওর মন চায় না। এটাই বাস্তব। খুব কম বউ আছে এটা শাশুড়ির সাথে চলতে পারে। তো এখন পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দেওয়া তুমি, গাও মুছিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, সব কাজ তুমি করবা। তোমার শরমের ব্যাপার না এখানে। একদিন তুমি ছিলা তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একবারে জীবন বাজি রেখে তাকে ভালোবাসার চেষ্টা করবে, জীবন বাজি রেখে যা হবে হবে, পৃথিবী উল্টে যাবে যাক, কিন্তু আমার মায়ের সাথে আমি সম্পর্ক দুর্বল করতে পারি না। আমার মায়ের মুখ দিয়ে যদি সর্বদা আমার বিরুদ্ধে গালি বের হয়, তবু এটা আমি কানে নিবই না। আমার মায়ের খারাপটা সব আমার কাছে ভালো, যা গালি দিচ্ছে সব আমার কাছে ভালো। মনে রেখো, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক নম্বরে কি আছে? ভালো নারী। তোমার সিরিয়ালে আসার, আমার সিরিয়ালে আসার সুযোগ নাই। নারীর মর্যাদা ভিন্ন। এগুলো কে দিয়েছে? এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। নারীদের মর্যাদা কেউ একটু বুঝতে চায় না। ওই যে সালতুমুহুন্না মাতান ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব, পৃথিবীর মানুষ মহিলাদের কাছে দিতে হলে কিছু আট থেকে নাও, ওইদিকে মহিলা আছে, তুমি এদিক থেকে বলো আসসালামু আলাইকুম গ্রাম্য খালাম্মা, খালাম্মা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি। আট থেকে বলবো, এটা আল্লাহ বলছে। আপা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি, আট থেকে বলবেন। এমন বোকা বেটি ছেলে বলছে যে ভাইয়া এদিকে এসে বসেন। আর এটা যদি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও হয়, তাহলে যে জামাই আসার সাথে সাথে শাশুড়িতে বলছে মেয়ে, যুবতী মেয়েকে যে তোর দুলাভাই এসেছে, ঘরে বসতে দে, পান দে, খেতে দে। অবাক কথা, দুলাভাই এসেছে, জামাই এসেছে, এখন খাদেম হলো শ্বশুর শাশুড়ি। শাশুড়ি ভাত দিবে, শাশুড়ি পানি দিবে, শাশুড়ি খাবার দিবে। কেন? এখন জামাই মেজবান, মেহমান, আর শ্বশুর শাশুড়ি হলো মেজবান। এবার শ্বশুর শাশুড়ি যখন জামাইয়ের বাড়ি যাবে, তখন শ্বশুর শাশুড়ি হবে মেহমান আর জামাই হবে মেজবান। তো এখন আপনি আপনার স্ত্রী দুজন খিদমত করবেন। কেন আপনার স্ত্রী আপনার মেয়েকে ওখানে পান দিয়ে পাঠালো, আর একটা দিয়েছেন বিবাহ সূত্রে, আর একটা ফাও দিলেন কেন?
এ কোন নোংরা নীতি, এ কোন জঘন্য নীতি, এ কোন বর্বর নীতি, এ কোন অসভ্য নীতি। এই মহিলাই খারাপ, মহিলা পরিবারকে ধ্বংস করেছে। শেষের দিকে চলে যাচ্ছি। নারী যদি ঠিক থাকে পরিবার ঠিক থাকবে। তাই তো জাবের বললেন, ভালো করে খেয়াল করতে হবে। তাই তো জাবের বললেন, জাবের বলছেন আল্লাহর নবীর সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল রাতে বলেন, এই থামো থামো, সবাই এখানে থাকো, আমরা সকালে মদিনায় ঢুকবো। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এটুকু বলতে আল্লাহ রসুল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিক্রনাথ সাইয়েব, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আমি বললাম সাইয়েবা, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রান্ত তুলায়েবহ তুলায়েবকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এদিকে লাগলেন বলতে। এবার জাবের বলছেন, আল্লাহর নবী, ওহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আল্লাহর নবী, ওহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আকরাহন উসাব্বিজা মিসলাহুন্না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা অনেক দামি মানুষ। এই পরিবারের সবচেয়ে দামি মানুষ কে হলো? মা, মহিলা। এখন পর্যন্ত পুরুষের কোনো কথা আসলো না। আরো আছে, একচাটিয়া নারীদের মর্যাদা আল্লাহ রসুল দিয়েছেন এইভাবেই। এই যেটা হাদিস বললাম সেটা বুখারী মুসলিম। তাহলে ছেলেটা মাথার চুল ছেড়েছে এইভাবে এইভাবে করে, এতে দায়ীকে মা। ছেলেটার প্যান্টটা টাকানোর নিচে আছে, দায়ীকে মা। মেয়েটার নখ বড় বড় আছে, নেইল পালিশ আছে, এখন বসে আছে এখানে, বুয়াপুরের বাড়ি, এখন বসে আছে। মেয়েটা খারাপ না, ওর মা খারাপ।
ওর মা বুঝতে পারেনি মা কাকে বলে। ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, সেই জন্য ছেলে মেয়ে হয়ে গেছে। ও বুঝতে পারেনি মা কাকে বলে। মা হলে চারটা জিনিস লাগে। এক, ছেলে মেয়েকে শিখিয়ে দিতে হবে, সত্য শিখিয়ে দিতে হবে। দুই, শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। মায়ের একটা শিষ্টাচারও জানা নাই, ও কোনটা শিখাবে? ও মাস্টার ডিগ্রি পাস করেছে ভুয়া, একটা শিষ্টাচার জানা নাই তার। এই ছেলে, তোমার মাকে আজকে বলিও তো যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন আপনি নাকি একটা শিষ্টাচার জানেন না। আচ্ছা আম্মা, আমরা তো আপনার দুধ খেয়ে লালন পালন হয়েছি, বলেন তো দুটা কথা। একটা, যখন আমাদেরকে জামা পরিয়ে দিয়েছেন তখন কি আপনি খেয়াল করে ডান হাত পরিয়েছেন না আপনি আপনার মতো পরিয়েছেন? কি বলে তোমার মা? বুঝতে পারলে না মনে হয়। যখন তোমার মা তোমার গায়ে জামাটা দিবে কোন হাত আগে দিবে বলো তো দেখি? ডান হাত। তোমার মাকে জিজ্ঞাসা করো কি বলে। আচ্ছা মা, আমরা তো দুধ খেয়ে আপনার মানুষ হয়েছি, তা আপনি যখন যতবার দুধ খাওয়িয়েছেন ততবার কি বিসমিল্লাহ বলেছেন? না হলে তো এই দুধ শয়তানও খেয়েছে। তোমার মা কথায় কথায় হেরে যাবে। তোমার মা মা নয়, এটা একটা হস্তিনী মা। এ সংসার বানাতে আসেনি, এ সংসার ধ্বংস করতে এসেছে। তোমার মাই পরিবারকে কবর দিয়েছে যে দেখো বুখারীর হাদিস। এক, শিখাবে মা। দুই, শিষ্টাচার শিখাবে মা। তিন, সাজগোজ করে রাখবে মা। চার, পাহারা দিবে মা। ছেলে মেয়েকে কে পাহারা দিবে? মা। সব একচাটিয়া মহিলাদের মর্যাদা, যেই মহিলাকে ইহুদি খ্রিস্টান বাইরে রেখেছে, বাড়ির পিছন দিকে রেখেছে, যার খাওয়ার প্লেটটা ময়লাযুক্ত, ছাই লেগে থাকবে, ময়লা লেগে থাকবে। আর হিন্দুদের অবস্থা আপনি নিজে দেখতে পাচ্ছেন এখন। কালকে আজকে গিয়ে পাশে দেখেন ওর বাপের জমি দেয়নি, ওর বাপ পায়নি, ওর বাপের জমি পায়নি, অথচ ওর বাপ জমিদার। ভুয়াপুরে যারা ধনী মানুষ দু একটা, তার মধ্যে ওর বাপও একটা, জমি দেয়নি। তাহলে নারীদের মর্যাদা বোঝা যায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার এই পর্যায়ে এসে নারীদের মর্যাদা আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন, আমি আপনাদেরকে নারীর মর্যাদা বহাল রাখার জন্য আন্তরিকভাবে চেষ্টা করতে অনুরোধ জানাচ্ছি।